প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন মঞ্জুর করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। তবে পার্থ চট্টোপাধ্যায়কে পাসপোর্ট জমা করতে হবে, নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। তদন্তকারী আধিকারিকের সঙ্গে মাসে একবার দেখা করতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। নিম্ন আদালতের এলাকা ছাড়তে পারবেন না, আদালতে ফোন নম্বর জমা দিতে হবে। নিয়োগ দুর্নীতির সব মামলায় জামিন পেয়ে গেলেন পার্থ চট্টোপাধ্যায়, দাবি আইনজীবীদের। যদিও এখনই প্রাক্তন শিক্ষামন্ত্রীর জেল মুক্তি নিয়ে সন্দিহান আইনজীবীরা। নিয়োগ দুর্নীতির অন্য মামলায় বিচার প্রক্রিয়া নিয়ে সময়সীমা বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই প্রক্রিয়া শেষ হতে এখনো কিছুটা সময় লাগবে জানিয়েছেন আইনজীবীরা। এক মাসের মধ্যে চার্জ গঠন, 2 মাসের মধ্যে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করতে হবে। গত 18ই অগস্টের রায় জানিয়েছিল সুপ্রিম কোর্ট। কেন গ্রেপ্তার করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে? 2022-এর 23শে জুলাই গ্রেপ্তার হন ইডির হাতে পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় টানা প্রায় 19 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তাকে এবং তারপর গ্রেপ্তার করা হয়েছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছিল নগদ প্রায় 50 কোটি টাকা। অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে বহুমূল্য গয়না উদ্ধার করা হয়েছিল। 2024 সালের 1 অক্টোবর প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখায় সিবিআই। সম্প্রতি এসএসসির গ্রুপ সি নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেয় সুপ্রিম কোর্ট। চলতি মাসের 3 তারিখ এসএসসির আরও দুটি মামলাতেও জামিন পেয়ে যান প্রাক্তন শিক্ষামন্ত্রী। পূর্বসূরিকে নিয়ে কোনো মন্তব্য করব না, উনি সুস্থ থাকুন, পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
পার্থ চট্টোপাধ্যায় প্রায় সমস্ত মামলাতেই জামিন পেয়ে গেলেন সিবিআই মামলার, কিন্তু এখনই জেল মুক্তি হচ্ছে না, মানে এইটা নিয়ে আপনারা কি বলবেন?
এটা নিয়ে আমার দেখুন, আমার প্রিডিসেসর নিয়ে বা তার মামলা বা জামিন ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, আমি তার মানে নিরোগ, তিনি থাকুন, সুস্থ থাকুন, আমি এইটুকু বলবো।
শুরুতেই দুটো ছবি আপনাদের সামনে রাখবো। একদিকে অমিত শাহ, তিনি আজকে পুজোর উদ্বোধনে এসেছিলেন সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে তিনি বিদ্যাসাগরকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। অন্যদিকে শ্রদ্ধা জ্ঞাপন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, একেবারে বিদ্যাসাগর কলেজে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অমিত শাহ তিনি আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধনের অনুষ্ঠানে গিয়ে সেখান থেকে তিনি বার্তা দিচ্ছেন যে দেশের শিক্ষায় বিদ্যাসাগরের বিরাট অবদান রয়েছে। পুজো প্যান্ডেল উদ্বোধন করতে এসেছেন, বিদ্যাসাগর কলেজ বেশি দূরে নয়, এখানে এসে ক্ষমা চাওয়া উচিত ছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে পাল্টা আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
অমিত শাহের সফরে বিদ্যাসাগর তরজা, পুজো উদ্বোধনে বিদ্যাসাগরকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন অমিত শাহ। অন্যদিকে বিদ্যাসাগর কলেজে গিয়ে বিদ্যাসাগরকে শ্রদ্ধা জ্ঞাপন অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। দেশের শিক্ষায় ওর বিরাট অবদান, বার্তা অমিত শাহ।
आज महान शिक्षाविद और समाज सुधारक वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जयंती। इन्होंने न केवल बंगाल, समग्र देश में उस जमाने में जब हम गुलाम थे तब शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता। बंगाली भाषा, बंगाल की संस्कृति, बंगाल के व्याकरण और महिलाओं की शिक्षा के लिए ईश्वर चंद्र विद्यासागर जी ने अपना पूरा जीवन समर्पित किया। मैं आज हृदयपूर्वक मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ বিদ্যাসাগর কলেজে গিয়ে বিদ্যাসাগরকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে বিদ্যাসাগর কলেজে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তিনি। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল উদ্বোধন করতে এসেছেন। বিদ্যাসাগর কলেজ বেশি দূরে নয়, এখানে এসে ক্ষমা চাওয়া উচিত ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, পাল্টা আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, তাদেরকে মানুষ জবাব দিয়েছে। এটা রাজনৈতিক বিষয় নয়। এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক 10 মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন, তার এতটুকু বিবেকবোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস, সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি। এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপোষহীন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি, না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তবিয়তে বিজেপি করছে, যারা করেছিল তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা বা শাস্তিও দলীয় তরফ থেকে তারা নেয়নি।
অমিত শাহের সফর ঘিরে বিদ্যাসাগর তরজা, তার ঠিক কারণটা কি? আমাদের প্রত্যেকেরই মনে আছে 2019-এর 14ই মে বিধানসভা ভোটের আগে অমিত শাহের কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। ওই কর্মসূচি থেকেই বিদ্যাসাগর কলেজে ঢুকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ উঠে আসে, আর সেই ঘটনায় তোলপাড় হয় বঙ্গ রাজনীতি। একেবারে সেই দিনের ছবি আপনাদের সামনে রেখেছি। 2019 সালের 14ই মে ঠিক যে ঘটনা ঘটেছিল, যে অভিযোগ সামনে এসেছিল বিদ্যাসাগর কলেজে ঢুকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার, সেই দিনের ছবি আপনাদের সামনে রেখেছি। আর আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পুজো উদ্বোধন করলেন, আর বঙ্গ সফরে ফের সোনার বাংলা গড়ার ডাক দিয়েছেন অমিত শাহ। পুজো উদ্বোধনেও 2026-এ বাংলায় পরিবর্তনের আহ্বান দিয়েছেন। বাংলায় এমন সরকার হোক যারা সোনার বাংলা করতে পারে। কি বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, শুনুন।
मैंने मां के सामने प्रार्थना की है कि इस चुनाव के बाद बंगाल में एक ऐसी सरकार बने जो सोनार बांग्ला का निर्माण कर पाए। हमारा बंगाल फिर से सुरक्षित, समृद्ध, शांत, सुजलाम सुफलाम बने और यहां पर कवि गुरु के कल्पना के बंगाल का निर्माण हम कर पाए।
আর অমিত শাহ পুজো উদ্বোধনে এসে যে পরিবর্তনের ডাক দিয়েছেন তা নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি খোঁচা দিয়েছেন এবং তিনি বলছেন উনি 2024-এর আগেও বলেছিলেন, এখনো বলছেন, আশা করি 2031-এর আগেও বলবেন। কি বলেছেন তিনি, শুনুন।
21 সালে উনি এই সোনার বাংলার কথা বলেছিলেন, মায়ের কাছে পুজো দিয়ে বলেছিলেন, আসতে পারেননি। 26-এ পুজো দিচ্ছেন, আসতে পারবেন না। 31-এও আমি ওনাকে জানাবো আবার যেন এসে উনি মায়ের কাছে পুজো দিয়ে আবার সোনার বাংলার স্বপ্ন দেখেন এবং দেখান।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ পুজো উদ্বোধনের জন্য গতকালই তিনি কলকাতায় চলে আসেন। আজ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন করেন অমিত শাহ।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah welcome,
Welcome, welcome.
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি welcome,
Welcome, welcome.
Amit Shahji স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
সন্তোষ মিত্র স্কোয়ারের পূর্ণ মাটিতে অমিত শাহজিকে স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। জয়
ভারত মাতা। অমিত শাহজি, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের মাতৃ প্রতিমা দর্শন করে আমাদের মঞ্চে অনুসন্ধান অফিসে আসবেন। তিনি তার মূল্যবান বক্তার, তিনি তার পূর্ণ সন্তোষ মিত্র স্কোয়ারের পূর্ণভূমিতে ওনার পদধূলি পড়ছে। তাই।
এরই পাশাপাশি কালীঘাট মন্দিরেও যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মায়ের দর্শন সারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
এই তো, এই তো, এই তো দেখতে পেয়েছি। দাদা।
কালীঘাট মন্দিরেও যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পুজো দেন তিনি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই কালীঘাট মন্দির থেকে সোজা সল্টলেকে গিয়ে ইজেডসিসিতে পুজো উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।